জাতীয় প্রেস ক্লাবের মধ্যে আমরা বেশ কিছু বিষয় বিশেষ বিশেষ ব্যক্তিদের সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করে থাকি। আজকে জাতীয় প্রেস ক্লাবে শিক্ষক সমাজের অনেকগুলো সংগঠন ঐক্যবদ্ধ হয়ে তারা একটি সংবাদ সম্মেলন করেছেন এবং রাষ্ট্রকে জানান দিয়েছেন। সংবাদ সম্মেলন শেষে আমি একটি বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি। আপনার নাম পরিচয় দিয়ে বলুন, কি চান আপনারা?
আমি রেশমা পারভিন, মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আসছি। এখানে আমি আহত হয়েছি। আমাদের গত ৮ তারিখে ৮ই নভেম্বরে আমরা সম্মেলনে এসেছিলাম, শাহবাগে গিয়েছিলাম। আমরা ডিসি মাসুদের সাথে আমাদের কথা হলো, উনি আমাদের কলম দিয়ে ওনাকে আমরা উদ্বোধন করলাম, আমরা কলম মিছিল করলাম।
জি।
তখন উনি আমাদের বললেন যে ঠিক আছে ম্যাডাম, আপনাদের কথা আমরা শুনেছি, আমরা জায়গা মতন পৌঁছাই দিব আমাদের তিনতলা দাবি।
হুম
তারপরে আমরা ব্যাক করলাম। ব্যাক করার কিছুক্ষণ পর মানে শিলাবৃষ্টির মতন এই হলো, মানে এত সাউন্ড গ্রেড, ককটেল, তা রবার বুলেট এগুলো দিল।
হুম আচ্ছা
তা আমি নিজে আহত হয়েছি, আমার আরও ভাই বোন আহত হয়েছে।
আচ্ছা,
তারপরও পুলিশ লাঠিচার্জ করছে, আমরা যাব, আমাদের হাসপাতালে সেটাও আমাদের যেতে দিচ্ছে না। এত বড় বড় দেখে শুনেছি, কিন্তু এখন নিজে চোখে দেখলাম। তা সরকারের কাছে আমাদের একটাই দাবি যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, আমাদের উপদেষ্টা আছেন, দৃষ্টি আকর্ষণ করছি যে ওনারা যেন আমাদের দাবিগুলো মেনে নেয়, আমাদের রক্তের বিনিময়ে দাবিগুলো, যে ওনাদেরই তো আমরাই পড়িয়েছি, আমাদের মতন টিচাররাই পড়িয়েছে, সেই পড়াশোনা করেই তো ওনারা এই পর্যন্ত এসেছেন। যে শিক্ষকদের ওনারা মূল্যায়ন করছেন, সামান্য করা টাকা ওনারা দিতে বাড়াতে পারছে না। কথায় কথায় বলে যে টাকা নাই, টাকা নাই, সেটা তো আমরা তো জবাবদিহি করবো না। টাকা নাই, টাকা নাই, দেশে টাকা নাই, কীভাবে টাকা, এত টাকা দিয়ে পে স্কেল দিব বা এত গাড়ি আমরা আমাদের বেতন বাড়াবো? কিন্তু টাকা তো কেউ, আমরা কি গাড়ি বাড়ি করার জন্য, আমাদের গাড়ি বাড়ি আল্লাহর মধ্যে আল্লাহ আমাদের দিয়েছে আছে, কিন্তু আমাদের আন্দোলন আমরা একটা উন্নত উচ্চ ডিগ্রি চাই, উচ্চ উচ্চ গ্রেড চাই, সম্মান চাই।
সম্মানটা
তা আমরা কি সেটা কি আমরা পেতে পারি না? সেটা কি আমরা আশা করতে পারি না? কিন্তু যেভাবে ডিসি মাসুদ আমাদের মাসুদ স্যার যেভাবে আমাদের পুলিশদের দিয়ে আমাদের যেভাবে করলেন, এটা একটা বর্বরতা।
আচ্ছা আচ্ছা,
এসে আসলে ভালো ফ্যামিলির ছেলেপেলেরা তো আসলে পুলিশ ডিপার্টমেন্টে আসে না, তারা শিক্ষাকে মর্ম, এই জন্য পুলিশ ডিপার্টমেন্টদেরকে পছন্দ করে না। আর আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের, আমাদের রাষ্ট্রে আমাদের ডক্টর ইউনূস স্যারকেও দৃষ্টি আকর্ষণ করছি, উনিও এত শিক্ষিত হয়ে শিক্ষক হয়ে উনি ওনার ডিপার্টমেন্টের ওনার ঊর্ধ্বতন যারা ওনার আন্ডারে আছেন, এরা শুধু পুলিশ ডিপার্টমেন্ট ওনার আন্ডারে এসব আছেন, সারা বাংলাদেশ ওনার আন্ডারে আছেন। তা ওনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি যে উনি এর একটা ব্যবস্থা নিক যে আমাদের টিচারদের প্রতি বর্বরতা কেন, আর যেসব টিচাররা আহত হয়েছে তাদের সম্মান সম্মানজনকভাবে তারা যেন এই আন্দোলনে শরিক হয়েছেন, তারা যেন 11 গ্রেডেড পায়, প্রজ্ঞাপন জারি করুক। আর যারা অসুস্থ তাদেরকে সহযোগিতা করুক। আমাদের এক বোন মারা গেছে, ফাতেমা, ফাতেমা না ফাতেমা, ফাতেমা আপা, ওনার তো 12, 15 বছর 16 বছর চাকরি হয়েছে। তো উনি যদি সম্মানজনক রিটায়ারমেন্টে ওনাকে জন্য দেয়, ছোটো ছোটো দূরে বাচ্চা আছে, প্রাইমারি স্কুল মাস্টার কয় টাকা বেতন পায় যে সেই টাকা নিয়ে তারা খাওয়া দাওয়া করে, বাচ্চাদের মানুষ করে। আর আমাদের উপরে যারা আছেন তারা লক্ষ লক্ষ টাকা পেয়ে তারপরেও ওনাদের টাকা হয় না। আমাদের কিছু চেলেই পারে এই আমরা ভিক্ষুক, আমরা মানে ভিক্ষা, আমরা তো ভিক্ষা করতে আসিনি, আমরা উপযুক্ত মর্যাদা সম্মান চেতে আমরা এসেছি। এই বলে আমার মন্তব্য বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
শুধু দর্শক, আজকে জাতীয় প্রেস ক্লাবের মধ্যেই শুধু নয়, সারা বাংলাদেশে এই আলোচনাটা হচ্ছে। জুলাই যোদ্ধা হিসাবে আমার পেশাগত দায়িত্ব হিসাবে পালন করতে গিয়ে আমিও ছিলাম। আমিও মুগদা মেডিকেল হাসপাতালে প্রায় এক মাসের মতো আইসিইউতে ছিলাম, মৃত্যুর সাথে লড়াই করে ফিরে এসেছি। এ ধরনের ব্যক্তিরা সারা বাংলাদেশে বহুত আছেন এবং এই শিক্ষকরা যারা মাঠে নেমেছিলেন, আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন, তাদের কিছু সাক্ষাৎ আমি আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সরাসরি তাদের মুখ থেকে আমরা শুনলাম। শুধু দর্শক মণ্ডলী, আপনারা এটা যার যার মন্তব্য করবেন এবং অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমাদেরও দাবি, তাদেরকে আর এইভাবে নিয়ে তাদেরকে আর এইভাবে হেনস্থ না করে তাদের যথাযথ সম্মানটা আপনারা দিন।
হেনস্থ হেনস্থ না
এই হলো দেশবাসীর কাছে আমরা সবাই যে খোঁজখবর নিয়ে জেনেছি, অতএব অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে আমাদের এই দাবি, তাদের সম্মানটুকু অন্তত দেন।
কি কষ্ট কি যন্ত্রণা, যারা আঘাত হয়েছে তারা বুঝবে।